এটা কি বলো তো বন্ধুরা? চাল কুমড়ো। চাল কুমড়োটা একদম ছিলে টিলে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। এটা এখন আমি ঝিরিঝিরি করে কেটে নেব, নিয়ে আজ চাল কুমড়োর ঘন্ট রান্না করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আর এটা আজ ঘন্ট করব কি দিয়ে বলো তো? মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। চলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এটা এবার ঝিরিঝিরি করে কেটে নিয়ে আসছি, চলো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা চাল কুমড়ো রয়েছে, এই যে চার টুকরো, একটা দুইটা তিনটে চারটে, বেশ বড় সাইজ আছে কুমড়োটা আর এবং সুন্দর। চলো, কচি রয়েছে, দানা হয়নি এখনও, সবে মাত্র একটু একটু দানা। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এরকম করে কেটে নিয়েছি, খুব ঝিরিঝিরি হয়নি, যেমন পেরেছি করে নিয়েছি। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা। আর দেখো বন্ধুরা, মাছের মাথা ভেজে নিয়েছি, আর এই যে চাল কুমড়ো একদম কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দেখো তেল দেওয়া হয়ে গেছে। এইবার দেব আমি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এর মধ্যে কোনো মশলা যাবে না, মানে গরম মশলা আর কোনো কিছুই যাবে না, পাঁচফোড়ন। এইবার এটা আমি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই গুঁড়ো টুড়োই যাবে আর কি।
ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, ব্যাস কমপ্লিট। এবার আমি ঢেকে দেব। একটু কমিয়ে এলে তারপরে মাছের মাথা দুটো দেব। তো চলো দেখতে থাকো। দেখো জল বেরিয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাছের মাথা দুটো দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে ঘেটে মাছগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হোক, ঢেকে দেব। অনেক টাইম লাগে বন্ধুরা, এই চাল কুমড়ো করতে গেলে প্রচুর টাইম লাগবে। এই জল বেরোবে অনেক, এই জলটাকে আবার একদম শুকোতে হবে। তো এবার আমি ঢেকে দেবো, মাছের মাথাগুলো ভালো করে সেদ্ধ হোক। চলো দেখতে থাকো। আর এই দেখো চাল কুমড়োর জলটা শুকে গেছে, আরও আমি ঢেকে দেব। আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে তারপরে কষিয়ে নেব। কুমড়োটা কিন্তু খুব ভালো ছিল, এরকম হয়েছে দেখতে। আরও কিছুটা ঢেকে দিয়ে আরেকটু রসটা শুকিয়ে নিয়ে আসি, চলো। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনির দানা দেবো, বেশি না, একদম কম, জাস্ট একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দেখো এরকম হয়েছে দেখতে, ধোঁয়া হয়ে যাচ্ছে। একদম কমপ্লিট, এরকম হয়েছে দেখতে। তোমাদের আমি ঢেলে আবার দেখাচ্ছি ফাইনাল লুক। তো চলো, এই দেখো একদম ডান, ফাইনাল লুক এরকম হয়েছে দেখতে। কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। যদি ভালো লাগে বন্ধুরা একবার ট্রাই করবে বাড়িতে। তো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।